আমরা বিজেপি জিতেছি, ওই জন্য আজকে লাড্ডু বিতরণ চলছে।
জয় শ্রীরাম।
এটাই ধরো, এটাই ধরে। বিহার ভোটে জিতলো কে? বিহার ভোটে জিতলো কে? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? ভারত মাতা কি, ভারত মাতা কি।
এই না, হরি তো মুখে লাগাতে দিচ্ছে না।
দাঁড়া, ঝান্ডাটা নি, ঝান্ডা কই?
ও বিশাল সাহেব, আপনি আসেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, শুভেন্দু দাস জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভারত মাতা কি। বিহার ভোটে জিতলো কে? বিহার ভোটে জিতলো কে? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? হায় হায় কি হলো? ইন্ডিজোট হেরে গেল। হায় হায় কি হলো?
তৃণমূল হেরে গেল।
হায় হায় কি হলো?
তৃণমূল হেরে গেল।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ।
নির্বাচন ছিল, সেই নির্বাচনে আজকে হচ্ছে ঘোষণা, মানে গণনা ছিল। সেই গণনাতে আমরা যা রেজাল্ট এখন অবধি দেখতে পাচ্ছি, বিরোধী বলে কিছু নেই, বিরোধী শূন্য হয়ে যাওয়ার মতন অবস্থা। প্রায় দুশোর কাছাকাছি, দুশোর উপরেই আমাদের এনডিএ যে জোট রয়েছে ওখানটাতে তারা জিততে চলেছে এবং সেটা হচ্ছে আজকে বিহার হয়েছে, এরপরেই নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গই আমরা কিন্তু এরই অনুরূপভাবে আমরা কিন্তু এখানটাতে দখল করতে চলেছি। পশ্চিমবাংলায় আমরা এনডিএ জোট এবং বিজেপির নেতৃত্বে এখানে সরকার গঠন করতে চলেছে, তারই কোনো আমাদের একটু আনন্দ প্রকাশ। কারণ বিজেপি বাংলা বিহার জানেন, বাংলার বিহার হয়ে গেছে, এরপরে বাংলা বাংলা বিহারে আমাদের সেমিফাইনাল ছিল এবং ফাইনাল আমরা পশ্চিমবঙ্গে করব এবং এখানটাতে ভারতীয় জনতা পার্টির পতাকা উঠবে এবং গেরুয়া ঝড় উঠবে, যেখানে বিরোধী বলে কিছু থাকবে না।
কি কর্মসূচি করলেন আজকে?
আজকে আমাদের এখানে উল্লাস করেছি আমরা আবির খেলার মাধ্যম দিয়ে এবং মানুষকে, সাধারণ মানুষকে লাড্ডু বিতরণ করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে এবং সেটা চলছে এখন আমাদের।
আপনার নাম?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল মণ্ডল একের সাধারণ সম্পাদক এবং গাজল এক নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।